প্রিয় ভাইয়েরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে বাবা যখন নম নম শুরু করে দিয়েছে, বাবার গলাটা জড়িয়ে ধরে ডাকতে বলে, আব্বা জান, এই যে কেবল এই যে কেবল নম নম পূজা শুরু করে দিলেন, এই যে সামনে কিছু দুধ কলা দিয়ে নম নম করছেন, ওই যে খেরের বন্দা, এটা কি হয়, কে হয়? বাবা বলে এটা ভগবান। হযরত ইব্রাহিম বলেন, ভগবান মানে কি? বলে ভগবান মানে খোদা। খোদা মানে কি? বলে খোদা মানে প্রভু। প্রভু মানে আবার কি? প্রভু প্রভু মানে দেবতা। দেবতা মানে কি? বলে দেবতা মানে সৃষ্টিকর্তা। ছোট্ট ইব্রাহিম কেবল একটু বুঝছে, মানে সৃষ্টিকর্তা মানে যিনি সৃষ্টি করেন। উনি বলেন, ওগো আব্বা, কেবল তুমি এটা খের দিয়ে সৃষ্টি করলা, সে আবার কেমনে তোমার স্রষ্টা হয়? বাবার মুখে আর কোনো কথা নাই, জোরে একটা ঝাড়ি মারছে। ছোট্ট ইব্রাহিম কাঁদতে কাঁদতে বাড়িতে চলে গেছে। মা ঘর থেকে বের হয়ে চোখের পানিগুলো মুছে দিয়া ঠোঁটে গালে চুমু দিয়া বলে, বাবা কান্না করো কেন? ইব্রাহিম বলেন, মা খেরের বন্দা বানায়া আব্বা বানায়া আব্বা আবার বলতেছে ওইটাই নাকি তার স্রষ্টা। তুমি আমার মা, দয়া করে আমারে বলো না আমার রব, আমার প্রভু, আমার স্রষ্টাটাকে। মায় বলে, বাবা এগুলুন বলা যাবে না, এগুলুন বললে নমরুদ তোমাকেও বাঁচায় থবে না। ইব্রাহিম বলেন, তুমি আর আমি দয়া করে সত্যটুকু আমাকে একটু শিখায় দাও না, দেখায় দাও না, বুঝায় দাও না। সুবহানাল্লাহ। মায়ে বলেন, ইব্রাহিম রে, আমি তোরে পেটে রেখেছি, আমি তোরে কষ্ট করে ডেলিভারি করেছি, দুধ পান করিয়েছি, লালন পালন করি, আমি তোর রব। হযরত ইব্রাহিম বলেন, আম্মা তুমি যদি আমার রব হও তাইলে তো তোমারও একজন রব আছে না নাই? মায়ে বলেন, আমার রব হলো তোমার বাবা আজর কুমার, তিনি কামায় রোজগার করে আমারে লালন পালন করে। ছোট্ট ইব্রাহিম বলেন, আম্মা আমার রব তুমি, আর তোমার রব যদি আমার বাবা হয় তাহলে বাবারও তো একজন রব আছে না নাই? নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টা আমার কে? ওই ছোট্ট ছেলেটাই ছিল আমাদের জাতির পিতা সাইয়্যিদিনা ইব্রাহিম। জোরে বলুন মারহাবা। মা বলেন, বেটা আমি তোর রব, আর আমার রব হলো তোর বাবা আজর কুমার, আর তোর বাবা রব দেশের বাদশাহ নমরুদ। তিনি চাকরি দিয়েছেন, তিনি বেতন দেয়, তিনি লালন পালন করে। আমরা ষোলো বছর অনেক চাকরিজীবীদেরকে দেখেছি, এদের রব মনে হয় সরকার ছিল। কথা বলুন ঠিক কিনা? ব্রাশ ফায়ার করে মানুষকে মেরে ফেলে দিত। সাদাকে সাদা বলতো না, কালোকে কালো বলতো। সরকার যদি বলে সূর্য উঠছে পশ্চিম দিকে, ওরা তাই বলতো।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, এভাবে অন্ধভক্ত হওয়া যাবে না। হযরত ইব্রাহিমের মা বলেন, তোমার বাবা রব এদেশের বাদশা নমরুদ। হযরত ইব্রাহিম বলেন, মা তাহলে আর একটা ধাপ আমাকে একটু আগাইতে দাও না। আমার রব তুমি, তোমার রব বাবা, বাবা রব যদি নমরুদ হয় তাহলে নমরুদের একজন রব আছে না নাই? মায়ে মুখখানা চেপে ধরেছে, আর একটা কথা বলতে দেয় না। বাবা বেড়ার পার্শ্ব থেকে সব কথাগুলো শুনে বাড়িতে না ঢুকে সোজা নমরুদের বাড়িতে চলে গিয়েছে। দরজাতে ঠকঠকানি শুরু করে দিয়েছে। নমরুদ বলে কি? আজর বলেন আমি আজর। নমরুদ বলেন লিমা জিতা হা হুনা ফিসবায়া আজর, এত সকালে চিল্লা চিল্লি করস কেন রে আজর? আজর কয় বস, তুমি তো ঘুমাও, কিন্তু তোমার দুশ্মন আমার ঘরে। বাংলার জমিনে এরকম বহু আজর ছিল যারা ইমামদের পিছনে নামাজ পড়তো, আবার তাদের নামেই মামলা করতো। কথা বলুন ঠিক কিনা? কথা শুনে সোজা নমরুদকে ডেকে তুলছে, বলছে তোমার দুশ্মন আমার ঘরে জন্ম নিয়েছে। হযরত ইব্রাহিমকে ধরে নিয়ে চলে গেছে। আমার ভাইয়েরা কষ্ট দেব না, মূল কথাগুলো না জানা কথাগুলো আপনাদেরকে তুলে ধরব। বিশাল অগ্নিকুণ্ড সাজানো হলো। হযরত ইব্রাহিমকে চরকির এক মাথায় বেঁধে আর এক মাথায় রশি লাগায়া সত্তর হাজার যুবকেরা টানতে শুরু করে দিল। হযরত ইব্রাহিম তো দূরের কথা, তার একটা পশম পর্যন্ত নড়াইতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। নমরুদ ভীষণ টেনশনে, হাইরে কেমনে আগুনে ফেলা যায়। মিস্টার ইবলিস আজাজিলের নাম শুনেছেন আপনারা? সে মাথায় পাগড়ি, মুখে দাড়ি, পাটের ফিসাওয়ালা জুব্বা টুব্বা হাব্বা কাব্বা লাগায়া শয়তান সামনে গিয়া কয়, নমরুদ এত টেনশন করো না, ইব্রাহিমকে ন্যাংটা যদি করতে পারো, আর যেখানে ন্যাংটামি থাকে সেখানে আল্লাহ রহমতের ফেরেশতা থাকে না, তখন ইব্রাহিম একা হয়ে যাবে, মজা করে আগুনে পোড়ানো যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার বাংলার জমিনে তাকায়া দেখেন, দিন যতই যাচ্ছে ন্যাংটামি যেন একটা মহামারী আকার ধারণ করছে। দুনিয়াতে যখন হযরত আদম আর হাওয়া আসলেন, বরাব্বা হযরত আদম তিনটা টুকরা পাতা দিয়ে ইজ্জতকে, আজকের মাহফিলটা আল্লাহ কবুল করে নিয়েছে, কবুল করে নেক, আমাদেরকেও বলুন আমিন। আমরা দেখতে পাই না, কিন্তু এই জানোয়ার কিছু মানে গরু ছাগল কুকুর এগুলো দেখতে পায়। শয়তান কপালে পাথর ঠুকতে থাকে আর বলতে থাকে যে এদেরকে এতদিন এত গুনাহ করাইলাম, আজ যেভাবে বসছে তওবা যদি করে দেয় জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য শয়তান লাফালাফি ঝাঁপাঝাঁপি করে। আল্লাহ তাআলা এই মাহফিলটা আমাদের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দেখ, বলুন আমিন। কষ্ট হচ্ছে না তো প্রিয় ভাইয়েরা? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলানোর জন্য শয়তান বুদ্ধি দিলেন, ন্যাংটা করো। আজ বাংলাদেশে শয়তানের বুদ্ধি ন্যাংটামি কম না বেশি? এই আপনাদের পাঁচ বিবিতে এই শালপাড়ার ছোট মানিকার হাবিব আছো কি?
হাবিবের সাথে এই আপনাদের শালপাড়া বাজারে ময়ন মামার মাদ্রাসায় চাকরি করে, হাবিবের সাথে আমি ওই পাঁচ বিবিতে পশ্চিম পাশে, মোড় থেকে পশ্চিম পাশে গত বছর এক মসজিদে আসরের নামাজ পড়েছিলাম। বীর হয়ে দেখতেছি কদুর ঝাংলা, অনেক কদু ধরছে, নিচে দেখতেছি ঝাঁটা এবং জুটা ঝুলতেছে, উপরে দেখতেছি একটা পাতি ঝুলা রাখছে। আমি ছবি তুলেছিলাম এবং হাবিবিরে জিজ্ঞেস করছিলাম, এ হাবিব, আমরা যদি ডিজিটাল হয় তোমরা হবা স্মার্ট, কারণ জামানা তো আপডেট হচ্ছে না ভাই, তো বলো তো দেখি এই যে ঝাঁটা, জুতা, কদু, পাতিল, এর সাথে সম্পর্কটা কি? হাবিব আমারে বলছিল, ভাইয়া সব মানুষের নজর ভালো নয়। কি? এই আমি বলি নাই তো, এই ছোট ভাই বলতেছে যে সব মানুষের নজর ভালো নয়, সরাসরি যদি বদনজর কদুর উপরে পড়ে কদু নাকি পৌঁছে যাবে। আপনার দিনাজপুরের ফুলবাড়িতে কাঁঠাল গাছে দেখতেছি এই তেফারাঙ্গার উপরে গরুর মাথার, কুরবানির গরুর মাথার হাড় ঝুলায় রাখছে। এক মুরব্বীরে জিজ্ঞেস করলাম, হ্যাঁ চাওয়ালি, জি চাওয়ালি ঝুলায় রাখছে। তা আমি বললাম এর কারণ কি? বলে রাস্তার পাশে কাঁঠাল ঘাস, বদনজর লাগে না কি হয়, খালি কাঁঠাল ধরে আর পরে, এই নতুন করে যেন বানবুন না মারতে পারে তার জন্য এই পদ্ধতি অবলম্বন করেছি। আমার ভাইয়েরা, দিনাজপুরের নবাবগঞ্জ থানা মাহফিলের একবারে কাছাকাছি, সেখানে গিয়ে দেখতেছি একটা অটো ইজি বাইকের নিচে জুতা ঝুলতেছে। ড্রাইভারে বললাম স্লো করেন, আমি একটা ছবি তুলে নিই। ছবি তোলা আছে আমার মোবাইলে। আমার মনে হয় ওইটারও একই কারণ যে গাড়িতেও যেন কোনো বদনজর পড়ে। আমাদের গ্রামে হানাফিয়ার আহলে হাদিসের গুতাগুতিতে মাদ্রাসা, মসজিদ, গোরস্থান, ঈদের মাঠ সব ভেঙে ফেলছে, খালি মক্কা মদিনায় বাকি আছে, কবে যেন ভাঙবার যাবে এরা। আল্লাহ আমাদেরকে ভাঙা ভাঙি থেকে মুক্তি দান করুক, বলুন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, সেখানে নতুন মসজিদের সামনে তাকায় দেখি এক গরুর গলায়, গলার মধ্যে গরু বাঁধা আছে, এক গাভীর গলায় জুতার মালা। টেনশনে পড়লাম, এ আবার কোন জ্বালা, গাভীর গলায় কেন জুতার মালা? তাকিয়ে আছি, কিচ্ছুই বুঝতেছি না। এক মুরব্বী বললেন যে তুমি মাথা নিচু করে গাভীর ওলানের দিকে তাকায় দেখো, কিছু বুঝতে পারবা। তাকায় দেখি গাভীর তিনটা দুধের বাট পৌঁছে গেছে। চিন্তা করলাম, আহারে, আগে চিন্তা করতেছিলাম একটা যে জুতার মেলা কেন, এখন তো দুইটা টেনশনে পড়লাম যে দুধের বাট পৌঁছলো কেন। চাচা বলছেন তুমি কি কিছু বুঝছো? আমি বললাম না, মোটেও বুঝি নাই, বোকা মানুষ কেমনে বুঝি। বলে বেটা মানুষ বান মারছে। কি গো কথা বলছেন না কেন? মানুষ বান মারছে। এই তো মোল্লা মার্খা মাথা, যে বান মারছে তার মা গলায় জুতার মালা পরাও। কি গো, এ গরু তো বান মারে না, ইয়ার গলায় জুতার মালা কেন? আমি তো টেনশনে পড়ে গেলাম, আরো এক ম্যাচ লাগে গেল, বুঝছেন? যেমনটি ভাবে একশো মেয়েকে ধর্ষণ করে সেঞ্চুরি অর্জন করে মিষ্টি খায় একদল, আর মামলা বহন করে কোরআনের তাফসির করে যারা গোটা পৃথিবীকে লক্ষ লক্ষ মুসলমান বানিয়ে উপহার দিয়েছে তাদের নামে ধর্ষণের মামলা চাপে। কথা বলুন ঠিক কিনা? আমি বললাম অপরাধ করলো মানুষ আর জুতার মালা পরালেন গরুর গলায়, বিচার কিন্তু ঠিক হয় নাই। চাচা বলছে বাবা বিচার হয় নাই, বিচার হয় নাই, আবার যদি বান মারবার চাই আর আগেই যদি জুতাত নজর পড়ে যায় তাইলে নাকি বান বুন আর খাটবে। একটু কি বাংলা কথাগুলো বোঝা যাচ্ছে? তাহলে আমাকে একটু হেল্প করবেন। আমার ভাইয়েরা, মাতাজিতে একইভাবে দেখেছিলাম তরমুজের জমিতে বুশ বানায়া পাছায় বাঁশ দিয়া মাথায় পাতিল দিয়া গলায় জুতার মালা ঝুলায় রাখছে, তার মানে তরমুজকে বদনজর থেকে বাঁচাইছে। কদুর সাংলায় ওই কায়দা অবলম্বন করেছে, বেগুনের জমিতে সেই কায়দা অবলম্বন করেছে। কিন্তু মেয়ের দাম বোঝে না, মায়ের দাম বোঝে না, বোনের দাম বোঝে না, বিবির দাম বোঝে না। ওগুলুনকে বদনজর থেকে বাঁচাই আর বউকে বিউটি পার্লারে সাজায়া সাড়ে তিন লাখ টাকার মোটর সাইকেলে চড়ায়া পিক আপ টেনে টেনে ভোঁ ভোঁ করে জয়পুরহাটে ঘোরে আর হাজার মানুষের চোখের জেনা কামাই করে, যুবকদেরকে ভেলকি লাগায়। এরা হলো দায়ুস। আল্লাহর নবী বলেন আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। কথা বলুন ঠিক কিনা? আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, সেদিন বগুড়ার মোকামতলা একটা মাহফিল থেকে নামার পর ছোট্ট একটা বাচ্চা কোলে তুলে দিয়ে বললেন, হুজুর বাচ্চাটাকে বাতাস লাগছে, একটু ফু দিয়ে দেন, পানি পড়ে দেন। আমি জিজ্ঞেস করলাম কেমনে বাতাস লাগলো? তারা বললেন ভাজা পোড়া খাইতে খাইতে বাহিরে গেছে, এই জন্য বাচ্চাটা বমি করতেছে, পাতলা পায়খানা করতেছে, কান্নাকাটি করতেছে, পেট ব্যথা করতেছে। সূরা ফাতিহা পরে ফু দিলাম। কিছুক্ষণ পর তারা বলল বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে। কিন্তু আমার চিন্তা বাড়তে শুরু হয়ে গেল, আহারে এতটুকু বাচ্চা ভাজা পোড়া খাইতে খাইতে বাহিরে গেলে যদি বাতাস কুতাস লাগে, এমনি তো আমাদের মা বোনগুলো ফর্সা, আমরা পাচ্ছি না তেমন কোনো ভরসা, তারপরও বিউটি পার্লারে সাজুগুজু করে কিরণমালা কটকটি পাখি পরে টোটো কোম্পানির ম্যানেজারের মতন ভোঁ ভোঁ করে বুক পিট বের করে বাংলার জমিনে ঘোরাফেরা করে। এদের নেংটামির কারণে, নোংরা পোনার কারণে, বেহায়া পোনার কারণে, বেপর্দা পোনার কারণে, এদের নগ্নতার কারণে আল্লাহর আযাব আর গজবের বাতাস লাগে কি লাগে না? অবশ্যই লাগে। এই আযাব আর গজবের বাতাসে দেখুন মাসকালার ডালের তেলানির স্বাদ হারিয়ে গিয়েছে, আতপ চালের বিরিয়ানির মজাটাও বিদায় নিয়ে চলে গিয়েছে, ইলিশ মাছ যেন পান্তা ইলিশ মাছ আর পান্তা ভাত যেন পুঁটির চাইতে দুর্বল হয়ে গিয়েছে। মূল কারণ হলো এই বেপরদার কারণে আল্লাহ রহমত আর বরকত বিদায় নিয়ে চলে যাইতেছে। কথা বলুন ঠিক কিনা? আগে দেখলাম যে মেয়েরা কাটা ফাটা কাপড় পরতো, এখন দেখি আমার ভাইয়েরাও ধরছে গো, এই যে প্যান্টের এই জায়গায় না কেন হাঁটু ফাড়া। ও যদি সিরা ফাটা টাকা দেয় দোকানদার নেবে? ফাটা টাকা নেয় না, এই টাকা দিয়ে সিরা প্যান্ট কিনে, কি হলো রে ভাই?
গতকালকে দেখছি, সত্যি বলছি, আমি গতকালকে দেখছি আমাদের জয়পুরহাটের বাস স্ট্যান্ডে। কোথায় দেখছি এটা বলতে পারবো না, ইজ্জত পাংচার হয়ে যাবে। এক বেচারি বসে কি যেন কাজ করতেছে, বাসার থেকে অর্ধেক ফ্যান খুলে গেছে। আমি গতকালকেই দেখছি কি প্যান বের হলো যে ন্যাংটা বানায় ফেলে দিল। খুলনাতে একটা মাহফিল হয় সাত দিন ব্যাপী, অনেক বড়। এবছর আমারে দাওয়াত দিছে। তো এই তিন চার বছর আগে একবার গেছি, মসজিদে সুবার দিছে, বিভিন্ন জায়গা থেকে বক্তারা যায়, রাস্তা থেকে একটা গাড়ি ভাড়া করে নিয়ে গেছে। ওই পাঙ্খু ড্রাইভার মসজিদে শুয়ে আছে, প্যান্টের পুট নাই, কখন যেন পাশার থেকে খুলে গেছে খবরই নেই। খুলনা তো অনেক দূর, মাঝে মাঝে আমি ট্রেনে চড়ে যাই। গোপালগঞ্জে মাহফিলে ওই গাড়ির বাংকার থেকে ব্যাগ নিচ্ছে, আমার ডান পাশে আর একজন ভদ্রলোক ব্যাগ নিচ্ছে। তো ব্যাগ টানতে গিয়ে একটু চাপ পড়ছে, পাছার থেকে প্যান্ট খুলে গেছে, দিনের বেলা রাস্তার মাঝখানে। কি হলো এ জাতির? এ জাতির হলোটা কি গো? আরে আমি তো নামাজের ওয়াজ করছি, এই ভাইগুলোরে ধরে যদি মসজিদত নামাজ পড়বা নিয়ে যান, সামনের কাতার তাও রক্ষা পাবে, আর পিছনের কাতারত যারা পড়বে জান্নাত জাহান্নাম সব বের হয়ে যাবে, নামাজের বারোটা ওটাই বাজবে। কি হলো এই জাতির? এ জাতির হলোটা কি? জাতি যত ইজ্জত বেড়ায় বের করে দেখাইতে পারে, ততই না নিজেকে নাকি ডিজিটাল আর স্মার্ট মনে করে। ওগো জাতি, ইজ্জত বের করে দেখানোর নাম যদি ডিজিটাল আর স্মার্টনেস হয়, তাহলে তোমরা কেবল দেখাচ্ছ, কুকুর তো আগের থেকেই দেখায়। কি কুকুরকে আগের থেকে দেখায় না? কি হলো এই জাতির? এই জাতির একটি রোগ ধরেছে, জাতির মেমোরিতে যে কোরআন থাকার কথা ছিল সেই কোরআন জাতি দূরে রেখেছে। কথা বলুন ঠিক কিনা? একজন ভাই তার কলিজায় যদি কোরআন থাকতো ফাটা পায়জামা পরতে পারতো না, ঠিক কিনা? একজন বোন যদি তার সিনায় কোরআন থাকতো নিজের ইজ্জতের প্রদর্শনী করে দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলতো না। কথা বলুন ঠিক কিনা? একজন ভাইয়ের কলিজায় কোরআন থাকলে নিজের বউকে নগ্ন বানায়া মোটরসাইকেলে ঘুরায় নিয়ে বেড়াইতে পারতো না। এজন্য প্রিয় ভাইয়েরা, সন্তানগুলোকে, ছেলেগুলোকে, মেয়েগুলোকে কোরআনওয়ালা বানাবো। আল্লাহ জান্নাত থেকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে, জাহান্নাম থেকে বাঁচায় দিবে। আল্লাহ কোরআনওয়ালা আমাদেরকে বানা হওয়ার তৌফিক দান করে দেখ, বলুন আমিন। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, হযরত ইব্রাহিমকে আগুনে ফেলানোর জন্য ন্যাংটা বানাতে হবে, মনে কি আছে? এক নম্বর পরামর্শ হলো ন্যাংটা বানাও। কে ন্যাংটা বানাবে? কেউ সামনে যেতে চায় না। ইব্রাহিমের বাবা আজর কুমার কয়, আমি যেতে চাই, আমি ন্যাংটা বানায়া দিতে চাই, আমি তোমার যেহেতু উপকার করছি, উপকার তো উপকারী, কেউ যখন যাবে না, আমি এই উপকারটা করতে চাই। এই সেই ইব্রাহিম তার বিবিকে নিয়ে যখন যাচ্ছিল, জালেম বাদশাহ তিনবার ধর্ষণ করতে গিয়েছে, তিন তিনবার অবশ হয়ে গেছে, প্যারালাইসিস হয়েছে। প্যারালাইসিস নতুন রোগ না, এটা পুরাতন রোগ। জালেমদের জন্য এই রোগ আবিষ্কার হয়েছে। আজকেও দেখবেন যারা আলেমদের বিরুদ্ধে কথা বলবে, আঙ্গুল তুলবে, আলেমদের সাথে খারাপ আচরণ করবে, একদিন না একদিন প্যারালাইসিস হওয়াই লাগবে, কোনো মাপ নাই। সেদিন বদনার লোল দিয়ে পানি পড়া ঢালবেন, কোনো কাম হবে না। এই জন্য সময় থাকতে আলেমদের বিরুদ্ধে কথা না বলার জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, ঠিক কিনা? আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আজ সুযোগ পেলেই দেখবেন যে হুজুরদের বিরুদ্ধে বিষোদগার করি, নানান কথাবার্তা বলি। আলেমদেরকে মহাব্বত করতে হবে, আল্লাহ মহাব্বত করবে, নবীর সঙ্গে জান্নাতে যাওয়া যাবে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমকে মহাব্বত করলে আমাদের ঘরে আল্লাহ তাআলা আলেম দিবে। আলেম বিদ্বেষী হলে বংশে কোনোদিন আলেম আসবে না, ঠিক কিনা? সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, হযরত ইব্রাহিমের পায়জামার ফিতায় যখন টান দিয়েছে, আল্লাহর পয়গাম্বর চোখের মধ্যে হাত লাগায়া আল্লাহকে ডাকতে বলে, মালিক, দুনিয়ার বেঈমানরা আমার ইজ্জত দেখবে, তাতে কোনো কষ্ট নাই, কিন্তু আমি তাকিয়ে দেখি সমস্ত কুল কায়নাত আমার দিকে তাকিয়ে আছে, তুমি তোমার বন্ধুকে এত মাখলুকাতের সামনে কেমন করে ন্যাংটা করবে? আল্লাহ, আমার ইজ্জত তোমার কুদরতে হাতে সফর্দ করে দিলাম। আল্লাহ বলেন, জিবরিল, এই মুহূর্তে জান্নাত থেকে জান্নাতে একটা জুব্বা লইয়া আমার বন্ধু, আমার দোস্ত ইব্রাহিমকে পরায়া দাও। জুব্বা এমন একটা পোশাক, পায়জামা লুঙ্গি খুলে নিলেও ন্যাংটা বানানো যাবে। এই জন্য যারা নাস্তিক, বেঈমান, জাহান্নামী, তারা জুব্বাওয়ালাদেরকে দেখতে পারে। ওরা গান কয়, মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, কিরে ভাই তোর মনে মুচারু তাসারু মদারু দেখে জ্বালা হয় না, কেন পাঞ্জাবিওয়ালা দেখে জ্বালা হয়? বুঝতে হবে ওর মনের মধ্যে শয়তানি বাসা বেঁধে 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 আছে, ঠিক কিনা? যেমনি জুব্বা পরায়া দিল, ন্যাংটা করতে পারলো না। এই সেই জুব্বা হযরত ইউসুফকে কুফের মধ্যে ফেলার সময় গায়ের থেকে পোশাকগুলো খুলে নিয়ে রক্ত মাখায়া বাবার কাছে দিয়ে কান্না করছে। দশ ভাই মিছামিছি কান্না করে আর বলে, আব্বা, ইউসুফকে তো বাঘে খেয়ে ফেলে দিয়েছে। বাঘে জামাটা নিয়ে নাড়াচাড়া করে তাকায় দেখে একটা আঁচড় নাই, সিরা নাই, কাটা নাই, ফাটা নাই। ভাইয়ের আমার, বলুন তো দেখি, বাঘে যদি মানুষ খায়, জামা কাপড় তো খুলে থুয়ে খায়, কি গো খায়? কিন্তু এই জামানার বাঘগুলো বড় ডিজিটাল বাঘ ছিল, ওরা কাপড় খুলে থুয়ে খাইতো। আমরাও ষোলো বছর দেখলাম, যারা ধর্ষণ করে, যারা দুর্নীতি করে, যারা খুনি, তারা দাপটে ঘোরে আর আলেমদের বিরুদ্ধে নির্যাতন হয়। জাতি দেখেছে, বুঝেছে, তাদের প্রতিবাদ করার মতন শক্তি পর্যন্ত পায় নাই, ঠিক কিনা?